আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাড়ে পাঁচ শতাংশের মধ্যে একটি মার্কেট পজিশন বাড়ি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। সাড়ে পাঁচ শতাংশ মার্কেট পজিশন, মার্কেট সহ সামনে দোকান পিছনে বাড়ি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনাদের আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো Savar bus stand road, Savar bus stand Polo market, Savar bus stand Polo market Birulia road এটা। আর এটা হলো মিরপুর রোড, এখান থেকে আপনি মিরপুর যেতে পারবেন। আর ওই যে দেখা যায় ওটা হলো আপনার ভীষণ গার্মেন্টস, আর এটা হলো মারহাবা। এর পাশে হলো আপনার এই সাড়ে পাঁচের এই বাড়িটা। এই যেটা হলো দোকান, সামনে দোকান, সীমানা ওই যে ওই বাউন্ডারি থেকে শুরু করে এই বাউন্ডারি পর্যন্ত, ঠিক আছে। সামনে দুই চার শাটারের দুইটা দোকান আছে। আর এই হলো বাড়ি, এই হলো বাড়ি। ঠিক আপনার তিরিশ ফিট রোডের সাথে এই মার্কেট পজিশন বাড়িটা। আমি আপনাদের ভিতরে নিয়ে যেতেছি, আপনারা আমার সাথে থাকুন, আমার সাথে লাইনে থাকুন। আমি আপনাদের ভিতরে নিয়ে যেতেছি। এই যে সীমানা, এখান থেকে এই হলো সীমানা, এখান থেকে শুরু করে একবারে আপনার শেষ মাথা পর্যন্ত, একবার হাই রোড পর্যন্ত সীমানাটা। এটা টিন সেট বাড়ি, এটা একটা টিন সেট বাড়ি। বাড়িতে মোট রুম আছে নয়টি, ভিতরে মোট রুম আছে নয়টি। এখন একটা মাদ্রাসা ভাড়া চলতেছে, এখন একটা মাদ্রাসা ভাড়া চলতেছে। এই যে রুমগুলো, মোট নয়টি রুম ভাড়া চলতেছে। গ্যাস নাই, গ্যাস নাই, বিদ্যুৎ মোটর সব আছে, গ্যাসের অ্যাপ্লাই করা আছে। গ্যাসের লাইন দিলে সাথে সাথে আপনারা গ্যাস পেয়ে যাবেন। যাই হোক, খুব সুন্দর একটা বাড়ি। যারা বাড়িটি পছন্দ করেন, হাই রোডের সাথে যারা বাড়ি খুঁজতেছেন, মার্কেট পজিশন বাড়ি যারা খুঁজতেছেন, তাদের জন্য এই বাড়িটি। আপনারা যাদের যাদের বাড়িটা পছন্দ হয় তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি আবার লোকেশনটা আপনাদের দেখাই দিতেছি।
এই যে বিরুলিয়া রোড, এটা মারহাবা, এরপরটা হলো আপনার ভীষণ, এর সামনে হলো এই দোকানটা, ঠিক আছে। আর এটা Savar bus stand road, Savar bus stand road. তো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আশা করি ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।